আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আজ মদিনা চ্যানেল আপনাদের জন্য উপহার নিয়ে এসেছেন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন নক্ষত্র শায়ের মুহাম্মদ শাহরিয়া আল কাদেরী। আজকে আমি শুকরিয়া আদায় করছি যে আমাদের ছেলেদের স্পৃহা যেটাকে বলা হয়, মুবারকবাদ, ধন্যবাদ দিচ্ছি, কারণ ওনারা মদিনা চ্যানেল দিয়ে বর্তমান বাংলাদেশের বাংলাদেশ সহ সারা বিশ্বের মধ্যে উলামায়ে কেরাম হক্কানি রব্বানি আলেমদের যে আলোচনা আপনারা দেখতে পারছেন না, ওনারা অবশ্যই মদিনা চ্যানেলের মাধ্যমে ঘরে বাহিরে এক দেশ থেকে আরেক দেশান্তর, এক প্রান্ত প্রান্ত থেকে আরেক প্রান্তর পাঠানোর জন্য ইনশাল্লাহ আমরা প্রস্তুতি গ্রহণ করেছি। এজন্য আপনাদের ঘরের মধ্যে, আপনাদের এলাকার মধ্যে যে চ্যানেলের মাধ্যমে আমরা আপনারা আলোচনা শুনবেন মদিনা চ্যানেল, অবশ্যই আপনি এই চ্যানেলকে নিজের সন্তানের মতো মনে করবেন, আপনারা ফলো করবেন, শেয়ার করবেন, সবসময় ইনশাআল্লাহ দেখবেন। এখানে বিশাল বাংলাদেশ সহ অসংখ্য ওলামায়ে কেরামদের আলোচনা শুনবেন। আমার পেয়ারা নবী রহমতুল্লাহ আলামিনের তেষট্টি বছর জিন্দেগির যে ইতিহাস, উম্মতের জন্য যেভাবে কান্না করেছেন, আলোচনা করেছেন, দিন শিক্ষা দিয়েছেন, ইসলামের খেদমত করে রসুল পাক আমাদেরকে যে আদর্শ জীবন দিয়েছেন, ইনশাআল্লাহ আপনারা অবশ্যই মদিনা চ্যানেলের মাধ্যমে আপনারা শুনতে পাবেন। আপনারা সবসময় এটাকে নিজের ফ্যামিলি মনে করবেন, নিজের সংসার মনে করবেন, এটাকে বুকে রাখবেন, কারণ এই চ্যানেলের নাম মদিনা চ্যানেল। মদিনা চ্যানেল যখন দিয়েছে, অবশ্যই আমাদের কর্তব্য হচ্ছে, আমাদের সময়ের দাবি চলে এসেছে, আমাদের সিনাকে পবিত্র করে মদিনা চ্যানেলকে বুকে রাখা, এটা আমাদের জন্য একটা কর্তব্য, ইমানি দায়িত্ব। আপনারা সবাই এই চ্যানেলকে বুকে রাখবেন এবং প্রতিদিন সুন্নিয়তের উলামায়ে কেরামদের নোরানি আলোচনা, নোরানি তাকরীর, নোরানি বয়ান আপনারা গ্রহণ করবেন, আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন। আর বিশেষভাবে এই চ্যানেল যিনি উপহার দিয়েছেন শায়ের মুস্তাফা শায়ের শারিয়া কাদেরী
আহমদ কবির।
আহমেদ কবির, দুইজন আমার সন্তান শায়ের কাদেরী, শারিয়া কাদেরী, আহমদ কবির কাদেরী, ওনারা দুইজন নজওয়ান এবং নজওয়ান বলতে ইমাম হুসাইনের সৈনিক। ওনারা আপনাদেরকে সারা বাংলাদেশের উপর মদিনা চ্যানেল উপহার দিয়েছেন। আমরা মোবারকবাদ জানাচ্ছি। ওনাদের যে ভালোবাসা, ওনারা যে ঘরে ঘরে মাঠে ময়দানে এক দেশ থেকে অন্য দেশ, অর্থাৎ দেশে বিদেশে গ্রামে শহরে এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই আপনারা প্রতিদিন কোরআন এবং হাদিসের আলোচনা পেয়ে যাবেন। আপনারা সব সবসময় এই চ্যানেলকে বুকে রাখবেন ইনশাল্লাহ। কামনা করি অবশ্যই আপনারা একটা এটাকে ফ্যামিলি মেম্বার হিসেবে, ফ্যামিলির একজন সন্তান হিসেবে গ্রহণ করবেন। আল্লাহ যেন আপনাদের খেদমত, দেশবাসীদের খেদমত যারা দেখছেন প্রত্যেকের খেদমত যেন আল্লাহ কবুল করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।